হাবিব মিডিয়া ও ত্যাগালাটি আমি এই মুহূর্তে কোথায় আছি দেখতে পাচ্ছেন, একেবারে কলকাতা বাংলা কোর্টের সামনেই আছি। আজ কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ আগে ভাইজান বা ওনার একাধিক যে কর্মীদেরকে অ্যারেস্ট মুক্তি দিলেন বা রিলিজ করলেন রীতিমধ্যে কোর্ট থেকে। কি ভাইজান বক্তব্য রাখলেন মিডিয়ার মুখে তা আপনারা শুনেছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও আপনাদের কাছে আসবো। আপনারা ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন, আপনারা লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন। কি বললেন তা আপনারা শুনেছেন। আবার 24 ঘন্টার মধ্যে উনি জানাবেন যে আবার পদক্ষেপ কি নিচ্ছে। এখন আবার লাইভ বন্ধ করছি। যে যেখানে দিচ্ছেন অবশ্যই কমেন্টের মধ্যে আপনাদের মতামত জানাবেন। দাদা একটু
আমি চাইছি না তো আমি হাত জোর করবো নাকি?
একদম
দিল্লির বিরুদ্ধে কথা বললে পশ্চিমবাংলার মসনদে যিনি বসে আছেন তার বুকটা চিনচিন করে।
মাতারা মাতারা
আমরা ইতিপূর্বে দেখেছি এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল, তখন কি হয়েছিল, রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের ধমকি চুমকি দিয়ে বন্ধ করে।
দেখ বাড়ছে
আমরা ভুলে যাচ্ছি না, আমাদের কামরুজ্জামান ভাই All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে। আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মার দিচ্ছে না। এখানেও রাজ্য সরকারের কোনো একটা অঙ্গ মানে কাঠি ছিল, কাঠি করেছিল, আজকে সেটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা যে দাবিগুলো আছে তার আপনার 80-70% 80% দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবি, অর্থাৎ কেন্দ্র সরকারের বিপক্ষে যাচ্ছে। শুধুমাত্র ওবিসি নিয়ে যে জলঘেলা চলছে এটা, আর এর সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের বিরুদ্ধে। কিন্তু মেজর ইস্যু ওয়াকফ সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে। এসআইআর এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে, এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, ফলে বিজেপির বিরুদ্ধে যাবে। এদিকে দিদিমণি বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন 5,000 টাকা করে দেবো, আর তাদের জন্য যখন আমরা ধর্নায় বসছি, আইন অমান্য আন্দোলনও নয়, ধর্নায় রাস্তার ওপরে নয়, ফুটপাত আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে, তাও আটকাচ্ছে কেন? এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে। তাহলে নাগপুর থেকে যে যে যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে, সেগুলোকে হয়তো তুলে নিয়ে চলে যাবে। সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি, আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। সম্পূর্ণ অনৈতিক, অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে। তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো কুৎসিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি, সেটা আমাদের রুচিতে বাঁধবে। কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন, আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবে, এটা অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন? এখন তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কিনা দেখার বিষয় যে আমাদের অমুকুররা নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, তৌহিদ, হাকিকুল সাহেব, আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সরওয়ার সাহেবদেরকে আটকেছে, এটা অন্যায় করেছে, সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও আমাদের দেখছি।
দাঙ্গাবাজি বলেছে এটা বলবে, হ্যাঁ দাঙ্গাবাজি।
শুভেন্দুরা পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ করলে তাদের বিরুদ্ধে একটা এফআইআর হয় না, কিন্তু আপনার শান্তিপূর্ণ আন্দোলন করলে আপনাদের
হবে কেন? শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে। সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বসে তৃণমূলের ঝোলাতে যাবে না, ভোট বেরিয়ে যাবে। ভোটের খেলা। হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে, স্বাধীনতায় দেওয়া হয়েছে, ওই জন্য ওদের বলা লাইসেন্স আছে। একটা ভুল বার্তা ছড়াই, নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
এই প্রশ্ন করুন, হয়তো বলে দিল।
কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট, তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন? সিপি স্যারেরকে অশ্লীল ভাষায় মন্তব্য করলো, গালি দিল, তার বেলায় কোনো অভিযোগ নেই। আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ণা মঞ্চে যাচ্ছি, আমাদেরকে আটকানো হচ্ছে। আমি এক কথাই বলছি, আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে, তাকে হত্যা করছে, আমি তো কাঁদতে চাইছি ধর্ণা মঞ্চে বসে, সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না। আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি, অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম দরদি সরকার। আমি এসসি সমাজের মানুষ, আমি সার্টিফিকেট পাচ্ছি না, আমার পরিবর্তে ফেক এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে। আমি একটু কাঁদতে চাইছি, আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদার্থ রাজ্য সরকার। আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ, ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে, করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে, মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে। আমি একটু কাঁদতে চাইছি, সেই কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না। কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি, দলিত দরদি, আদিবাসী দরদি, সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে। এখন সময় এসছে দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে, কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে।
তোমার হাতটা দেখো, এখানে দেখতে পাচ্ছ? হাতে ছেড়ে দাও, হাত দাও না, দাও।
সংখ্যালঘু নেতৃত্ব কি ভয় পাচ্ছে 26-এর আগে?
তোমারই হাত এ লোকেরা না না ওইটা নয়, তোমার হাত এসেছিল, এখন সরালে এখন
সংখ্যাগুরুর প্রশ্ন এখানে আসছে না। আমরা মানুষ, আমরা মানুষ আমরা মানুষ, মানুষের জন্য কথা বলছি। আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইতি আছে, পৃথ্বীরাজ বিশ্বাস আছে, মনসা সেন আছে, নওশাদ সিদ্দিকী আছে, হাকিকুল ইসলাম আছে, কামরুজ্জামান আছে, ইমতিয়াজ মোল্লা আছে।
এখন কারোর আসেনি। ও তো অনেকক্ষণ নিয়ে আসছে, অনেক বলেছি শোনেনি, কিছু বলার নেই, ছাড়ো।
আমাদের নেতৃত্বে ভ্যারাইটি।
আমাদের দরকার হলে এরকম করছে।
এটা তো অনেকে ভয় করছে।
আগামী কর্মসূচি কি?
আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি, ভোটটা আমাদেরকে দাও।
এই যে কে চাপ দিচ্ছেন এদিকে দাদা, একটু চাপ দেবেন না।
আমরা পার্টি, কামরুজ্জামান ভাইয়ের সংগঠনের নাম কি? যুব ফেডারেশন। এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন? দেখুন একটা কথা, এরা ব্যস্ত হয়েছে, ব্যস্ততার মধ্যে সাজনের ভাই ঘুষি মেরেছে, আমি কমপ্লেন করেছি, কতটা কি কি হচ্ছে দেখছি, নাহলে কোর্টে যাবো।
তুই কোথা সেটে যাচ্ছিস ভাই, একটু ছাড়
আগামী কর্মসূচি কি?
24 ঘন্টার মধ্যে আমরা জানাবো। আমাদের আরো বেশ কিছু নেতৃত্ব এখনো আইনে বার হবে, আমরা আলোচনা করবো। 24 ঘন্টার মধ্যে আমরা ঘোষণা দেবো।
মুখটা দাদা। ঠিক আছে, ও থাকুক, মুখ নালি হবে, ও থাকুক, অসুবিধা নেই।
আমরা জানি বিষয়টা, বিষয়বস্তু জেনে অবশ্যই
ওটা পুরো আসছে, ওটা পুরো আসছে, আপনার অসুবিধা নেই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এরিয়াতে এসো। ঠিক আছে, ঠিক আছে, থাক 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 থাক। এই হাকিকুল ভাই, রাজ্য সরকার আছে, রাজ্য প্রশাসন আছে, তো কি ব্যবস্থা গ্রহণ করছে দেখছি, নাহলে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম যাবে ওখানে। একটা টাইম দেখছি কি করে দেখি। আমরা তো আজকে বাড়ালাম, এই মুহূর্তে বাড়ালাম, তো আমরা যাবো। তবে একটা কথা বলে রাখছি, এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মীয় বর্ণ জাতের মানুষের জন্য নয়, সর্বধর্মের মানুষ, সর্বজাতের মানুষ, যেখানেই অন্যায় হবে এই ফরম সেখানে থাকবে।
যাও, দেখা করলো। বুম ধর, বুম ধর, বুমটা ধর না, ধর ধর।
তাহলে রাজ্য সরকার আটকাচ্ছে কেন, কি বলবেন?
আরে বাঁ হাত দিয়ে ধর না, আচ্ছা মা ছেলে
সরকার আটকাচ্ছে কেন? এটা কোনো মানে হয়? যদি বড় ভাই যদি অসুস্থ হয়, ছোট ভাই তার পাশে দাঁড়াবে না? বিজেপি হচ্ছে বড় ভাই, বড় ভাই আইন এনেছে, ছোট ভাই মমতা যেন তেন প্রকার তাকে প্রোটেক্ট করছে রাজ্য সরকারের রাজ্য থেকে।
ভাই ছাতাটা ফোনে দাও বাবু, একটু ছাতা এদিকে দাও একটু।
প্রথম কথা হচ্ছে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, যে অবস্থান ইতিমধ্যে বিজেপি সেখানে ধর্ণা মঞ্চ দেয়, অন্য অন্য রাজনৈতিক অরাজনৈতিক দল দেয়।
দাদা ছাতাটা ফোনে দাও, এদিকে ধরুন একটু, এদিকে ধরুন।
তাহলে সংখ্যালঘু থেকে আদিবাসী সমাজ যারা ওয়াকাফের বিরুদ্ধে, যারা সংবিধান বাঁচানোর পক্ষে, তারা যদি শান্তিপূর্ণ অবস্থানের পক্ষে যায়, তাহলে সেখানে বাধাটা কিসের?
ঠিক আছে।
বাধা কেন? মমতা ব্যানার্জি, আমরা পরিযায়ী শ্রমিকদের কথা বললে ঠিক আছে, উনি একজন রুলিং পার্টি হয়, উনি মিছিল বার করতে পারেন। আমরা যারা বিরোধী, আমরা অরাজনৈতিক রাজনৈতিক সংগঠন, যারা পরিযায়ী শ্রমিকদের বাঙালিদের নিরাপত্তা দাবিতে রাস্তায় নামবেন, যারা ওয়াকাফের মধ্যে দেশ বিরোধী এবং সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার জন্য যারা কানুন আইন কানুন নিয়ে আসে কেন্দ্র সরকার, তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না। এসআইআর এর নামে যেভাবে বাঙালি থেকে শুরু করে এই পর্যন্ত বিহারে যে হাহাকার শুরু হয়ে গেছে, যারা রীতিমতো ভোট দিয়ে আসে হঠাৎ করে তারা ডিভোটার হয়ে গেল কেন? এগুলো সমস্ত চক্রান্ত।
যেভাবে ভোট চুরির গল্প পুরো দেশ জুড়ে চলছে, সেই ভোট চুরি কিন্তু বড় কারনামা করার জন্য অন্যতম একটা যে ইমপ্লিমেন্টেশন সেটা হচ্ছে এসআইআর। তাহলে আমরা এসআইআর বিরোধী, আমরা দেশ বিরোধী নই। আমরা ওয়াকাফের বিরোধী, অর্থাৎ আমরা দেশ বিরোধী নই। আমরা বাঙালিদের নিরাপত্তার পক্ষে আছি, তাহলে আমরা দেশ বিরোধী নই। তাহলে আমাদের যেভাবে ট্রিট করা হলো, ধর্ণা মঞ্চ শুরুর আগে আমাদের যেভাবে ধরপাকড়, আমাদের বড় বড় নেতৃত্বদের কলার ধরা, তাদেরকে ঘুষি মারা, এটাই প্রমাণ করে যে বাংলায় অঘোষিত বিজেপি সরকার চলছে, বিজেপির বি টিম বাংলায় বসে শাসন করছে। শুভেন্দু অধিকারী পুলিশকে গালাগালি দিতে পারে, এই পুলিশের কিছু যায় আসে না। শুভেন্দু অধিকারীরা ওরা শুভেন্দু অধিকারীরা রীতিমতো দাঙ্গামূলক উস্কানিমূলক কথা বলতে পারে, মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ ঘটাতে পারে, কিন্তু পুলিশের কিছু যায় আসে না, রাজ্য সরকারের কিছু যায় আসে না। তখন ল অ্যান্ড অর্ডারের ইস্যু আসে না, কিন্তু আমাদের কলকাতা পুলিশ বলছে আমরা শান্তিপূর্ণ অবস্থান করতে গিয়ে নাকি আমরা ল অ্যান্ড অর্ডার নাকি আমরা ভেঙে ফেলছি। এর থেকে বড় উপহাস, এর থেকে বড় পরিহাস আর কিছু হতে পারে না। আমার আবেদন, রাজ্য পুলিশ কিন্তু কোনো দলদাসে পরিণত হতে পারে না। রাজ্য পুলিশের স্বতন্ত্রতা আছে, তারা আইন শৃঙ্খলাকে রক্ষা করবে। তেমন তারা যেমন বিজেপির নয়, তারা তৃণমূলের নয়, তারা কংগ্রেস আইএসএফ কারণ নয়, তারা সাধারণ মানুষের নিরাপত্তার জন্য। সাধারণ মানুষ যখন গণতন্ত্র বাঁচার জন্য, সংবিধান বাঁচানোর জন্য, সংখ্যালঘুদের যে অধিকার সংবিধান স্বীকৃত, সেই অধিকার রক্ষার জন্য মাঠে নামছে, তখন পুলিশের উচিত সেটাকে সহযোগিতার দৃষ্টিতে দেখা এবং রাজ্য সরকারের চোখ রাঙানিকে উপেক্ষা করা। পুলিশ যদি রাজ্য সরকারের চোখ রাঙানিতে উপেক্ষা করে কাজ করতে পারে, তবেই কিন্তু তারা পুলিশ এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য নিয়োজিত বলে আমরা মনে করব।
মাত্র একদিনের মধ্যে আপনাদের জামিন দিল, তাহলে কি পুলিশের গালে সকালে চর?
দেখুন, এই জামিনটা কিন্তু সারা বাংলার মানুষের গর্জনের জন্য, কারণ বাংলা জুড়ে যেভাবে মানুষ খেপে উঠেছে, মমতা ভয় পেয়ে গেছে, তো 26-এর আগে মানে আমার সংসার, আমার সরকার উল্টে যায়।
কমে কেন? ও তো আগেই কমে, বক্তব্যই কম চলে, এমনি তো কমে যাবে। ও তো কখন বক্তব্য তো কমে না, তার আগেই কমে গেছে।
তাই মমতা ব্যানার্জি ভয়ে দেখলো প্রত্যেকটা আইবি থেকে রিপোর্ট নিয়ে তো বাংলা ফেসে উঠছে, বাংলা ফুসে উঠছে, যাদের ভোটে আমি টিকে আছি তারাই এখন বলছে মমতা হটাও।
বক্তব্য তো আবার বেড়েছে 20 জন, এখন 210 হয়ে গেছে।
সেই ভয়ে মমতা বলছে পুলিশ আধিকারিকের বাবা এদের ছেড়ে দাও, এদের রাখলে আমার সরকার আর টিকবে না। সেই ভয়ে কার্যত একদিন না যেতে যেতে আমাদেরকে ছেড়ে দিতে হলো। এবং এটা জয়, এটা শুধুমাত্র আমাদের জয় নয়, পুরো বাংলার মানুষের জয়, যারা এই আন্দোলনের পক্ষে এখনো আছে, আগামীতেও থাকবে।
কিন্তু আর একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, আর একটা জিনিস, যখন মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা শ্রদ্ধা করি, তিনি বলেছিলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আজকে তার প্রমাণ উনি দিয়ে দিয়েছেন আমাদের শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চকে বানচাল করে।
চ চ চ ভাইজান বাইরে দেবে। চ।